হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে না আমার স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আরে এই দেখো, চপ আমাকে স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এসেছে, কিন্তু আমি এই চপকে না সেই কখন থেকে বলছি, আরে ভাই চপ আমাকে একটু বাইক চালাতে দে না, কিন্তু এই চপ না আমাকে একটু বাইক চালাতে দিচ্ছে না। আরে ভাই চপ এরকম কেন করছিস? হ্যাঁ আমাকে একটু দে না বাইক চালাতে, আমার তো বাইক চালাতে ইচ্ছা করে না। তুই তো সবসময় এরকম ভাবে গাড়ি ফাড়ি চালাস, আমাকে তো কখনো চালাতে দিস না রে। আজকে না আমার অনেক অনেক বাইক চালাতে ইচ্ছা করছে, তুই আমাকে একটু দে না, আমি বাইক চালাই।
আরে ভাই Shinchan, তুই পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ? তোকে যদি আমি এখানে বাইক চালাতে দিই না, তাহলে বস আমাকে মাইক খুলে এনে মারবে রে। তুই এরকম ভাবে আমার পিছনে থাক, আমি তোকে এরকম ভাবে সেফলি বাড়িতে নিয়ে যাচ্ছি তো, তুই চিন্তা কেন করছিস?
আরে না রে চপ, তুই দে না, তুই এরকম কেন করিস আমার সাথে? আমারও তো একটু বাইক ফাইক চালাতে ইচ্ছা করে না।
আরে বাইকের কথা ছাড়, তুই তো আগের দিন তোর প্রথম চ্যানেলে তো ফার্স্ট ভিডিওটা আপলোড করে দিয়েছিস বল। আর ওই ভিডিওর নিচে আমাদের যে প্রিয় ভিউয়ার্সরা কমেন্ট করেছে, তুই কমেন্টগুলো চেক করেছিস তো?
আরে হ্যাঁ রে চপ, আমি তো সমস্ত কমেন্ট চেক করেছি আর সবাইকে না এক একটা লাভ রিয়াক্টও দিয়েছি। আর হ্যাঁ গাইস, যদি কাউকে না লাভ রিয়াক্ট দিতে আমি মিস করে যাই না, তাহলে আমাকে মাফ করে দিও, হয়তো আমি তোমাদের কমেন্টটা দেখতে পারিনি এখনো। কিন্তু তোমরা কোনো চিন্তা করো না, তোমরা যারা যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করবে না, আমি তোমাদের সবার ভিডিওতেই না রিপ্লাই দেবো আর এক একটা করে লাভ রিয়াক্টও দেবো।
আরে শোনা ঠিক আছে, কিন্তু তুই ঠিক করলি, এরপর তুই কোন গেম খেলবি?
আরে হ্যাঁ রে চপ, ঠিক তো করেছি, কিন্তু তুই জানিস আমাদের প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিওর নিচে অনেক অনেক গেমের নাম কমেন্ট করেছে।
আরে একটু বল তো শুনি, সবাই কি কি গেমের নাম কমেন্ট করে তোকে খেলতে বলেছে?
আরে ওই তো আইসক্রিম গেম, তারপরে এভিল নান গেম, তারপরে গ্র্যানি গেম, বাস্কো সিমুলেটর, আরো অনেক অনেক গেমের কথা বলেছে আমাকে খেলার জন্য।
আরে শোনা ঠিক আছে, কিন্তু আজকে তুই কি গেম খেলবি বলে ঠিক করেছিস? হ্যাঁ?
আরে আজকে তো আমি ঠিক করেছি, আজকে আমি গ্র্যানির গেম খেলবো।
আরে এটা কি বলছিস? হ্যাঁ, তুই গ্র্যানির গেম খেলবি? তুই জানিস গ্র্যানির গেম কত বেশি ভয়ানক? হ্যাঁ, তুই গ্র্যানির গেম খেলবি দাও একা একা?
আরে তাছাড়া কি চপ, হ্যাঁ তোর মতো আমি কি ভীতু নাকি? আজকে না গাইজ আমি বাড়িতে গিয়ে গ্র্যানির গেমই খেলবো, কিন্তু জানো তো আমি না অনেক বেশি কষ্ট পেয়েছি।
আরে কেন ভাই Shinchan, তুই কষ্ট পেলি কেন? হ্যাঁ,
তার কারণ চপ, আমি না আগের দিন আমার প্রিয় ভিউয়ার্সদের বলেছিলাম আমার ভিডিওটাতে না দু হাজারটা লাইক কমপ্লিট করে দিতে, কিন্তু ওরা না এখনো দু হাজারটা লাইক কমপ্লিট করতে পারেনি, এক হাজারটাও লাইক হয়নি। আর এটা কি করলি তুই? তুই গাড়িটা নিয়ে গুঁতো কেন মারলি?
আরে তোর দুঃখের কথা শুনতে শুনতে আমি একে গুঁতো মেরে দিয়েছি, সরি সরি স্যার, মাফ করে দেবেন, ঠিক আছে? এবার তুই বল তোর দুঃখের কথাটা শোনা আমাকে।
আরে ওই তো আমার প্রিয় ভিউয়ার্সরা না দু হাজারটা লাইক কমপ্লিট করতে পারেনি, তার জন্য আমি খুব কষ্ট পেয়েছি।
আরে তুই কষ্ট কেন পাচ্ছিস? হ্যাঁ করে দেবে করে দেবে, দু হাজার কেন চার হাজারটা লাইক কমপ্লিট করে দেবে। আর আজকের ভিডিওতে তুই বল না সবাইকে লাইক ফাইক করতে, আজকেও করে দেবে দেখ না।
হ্যাঁ গাইজ, হ্যাঁ আমি জানি যে তোমরা আগের দিনের ভিডিওটার নিচে না অবশ্যই দু হাজারটা লাইক আস্তে আস্তে কমপ্লিট করে দেবে, কিন্তু আজকে তো আমি আবার গ্র্যানি গেম খেলছি না, তার জন্য না আজকের এই ভিডিওটাও আমি এম রাখছি হচ্ছে দু হাজারটা লাইকের, কিন্তু আজকের এই ভিডিওটায় না তোমাদের দু হাজারটা লাইক না একদিনের ভিতরেই কমপ্লিট করতে হবে, তাহলে আমি অনেক বেশি খুশি হবো গাইজ। আর তোমরা যদি একদিনের ভিতরে দু হাজারটা লাইক কমপ্লিট করে দাও না, তাহলে আমি দুদিনের ভিতরে এই চ্যানেলে না আরো একটা নতুন ভিডিও আপলোড করে দেবো, তাও তোমরা যে গেম খেলতে বলবে তার উপরে।
আরে হ্যাঁ গাইজ, হ্যাঁ তোমরা না একদিনের ভিতরে Shinchan এর এই ভিডিওটা না দু হাজারটা লাইক কমপ্লিট করে দিও, তাহলে Shinchan অনেক বেশি খুশি হয়ে যাবে আর নতুন ভিডিও আপলোড করে দেবে। আরে ভাই Shinchan, এই তো আমরা বাড়িতে চলে এসেছি, এবার না তুই জলদি জলদি গিয়ে মন দিয়ে গেম খেলা স্টার্ট কর, বুঝলি তো? আমি ততক্ষণে গিয়ে তোর জন্য বার্গার কিনে নিয়ে আসি।
আরে না ভাই চপ, আমি বার্গার খাবো না, আমি তো পিৎজা খাবো, তুই আমার জন্য গিয়ে পিৎজা কিনে নিয়ে আয়, বুঝলি তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই গিয়ে মন দিয়ে গেমটা খেল, আমি তোর জন্য পিৎজা কিনে নিয়ে আসছি। আর হ্যাঁ, বস কিন্তু বাড়িতে নেই, যদি আমার পিৎজা নিয়ে আসার আগে তোর গেমটা কমপ্লিট হয়ে যায় না, তাহলে কিন্তু ভুলেও বাড়ির বাইরে যাবি না কোথাও বলে দিলাম, তাহলে কিন্তু বস আমাদের উপরে অনেক বেশি রাগ করবে।
আরে হ্যাঁ ভাই চপ, আমি কোথাও যাবো না, আমি বাড়িতে বসে এখন গ্র্যানির গেমই খেলবো, তুই জলদি জলদি গিয়ে আমার জন্য পিৎজা নিয়ে আয়, আর তোর জন্য কয়েকটা বার্গারও নিয়ে আসিস। গাইজ এই দেখো চপ তো যাচ্ছে পিৎজা বার্গার আনতে। ভাই চপ ভালো দেখে পিৎজা বার্গার আনবি কিন্তু।
আরে হ্যাঁ আমি ভালো দেখে পিৎজা বার্গার আনবো, তুই কিন্তু বাড়ির বাইরে মোটেও যাবি না।
ঠিক আছে ভাই ঠিক আছে, আমি বাড়ির বাইরে মোটেও যাবো না। বাকি তো গাইজ এবার সময় চলে এসেছে আমাদের বাড়ির ভেতরে গিয়ে না গ্র্যানি গেম খেলার। চলো চলো আমরা না জলদি জলদি বাড়ির ভেতরে গিয়ে না গ্র্যানি গেম খেলা স্টার্ট করে দিই।
গাইজ এই দেখো, আমি তো গ্র্যানির বাড়ির দরজা খুলে না গ্র্যানির বাড়ির ভিতরে ঢুকছি। আমার তো এখন অনেক বেশি ভয় লাগছে, জানি না এখানে কি হবে। আর এটা কি, উপরে কি এখানে কোনো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে নাকি? যাই হোক যাই হোক, আমি তো এখানে গুটি গুটি পাই গ্র্যানির বাড়ির ভিতরে ঢুকছি। আমার অনেক অনেক বেশি ভয় লাগছে কিন্তু গাইজ, তোমরা কিন্তু আমার সাথে অবশ্যই থেকো, না হলে আমি কিন্তু এখান থেকে মোটেও বাইরে বেরোতে পারবো না। আর এটা কি হলো, এখানে তো দরজা অটোমেটিক আটকে গেল। আমি এখন কি করব, আমি এখন কি করবো? আমার অনেক বেশি ভয় লাগছে এখানে। এখানে আবার চারিদিকে এগুলো কি জল নাকি? আরে কি করি আমি এখন? আস্তে আস্তে চলো সামনের দিকে যাই। এই বাড়িটা অনেক বেশি ভয়ানক, গ্র্যানির এই বাড়িটা। এখানে কেউ নেই তো? আরে এটাও তো উপরের দিকে উঠে গেল ওই ব্রিজটাও। এখান থেকে তো বেরোনোর আর কোনো রাস্তাও দেখতে পাচ্ছি না আমি তাহলে। আরে আবার অনেক বেশি ভয় লাগছে এখানে। চুপচাপ গিয়ে আগে দরজাটা খুলি, দরজাটা খুলে দেখি ভিতরে কেউ আছে কি নেই। গ্র্যানির বাড়ি, গ্র্যানি আর গ্র্যান্ডপা তো এখানে আছেই। আরও শুনেছি এখানে নাকি স্লেন্ডারিনাও আছে। আরে এটা কি, গ্র্যান্ডপা তো এখানে গান নিয়ে চলে এসছে, আমাকে গুলি মেরে দিল। মনে হচ্ছে আমি আর বাঁচবো না গাইস, আমার গেম বাজিয়ে দিয়েছে এরা। কিন্তু না, এখানে ডে ওয়ান দেখাচ্ছে। আর আমাকে এটা কোথায় এনে আটকে রেখেছে? আরে আমাকে মনে হচ্ছে কোনো জেলের ভিতরে এনে এরা আটকে রেখেছে। আমি এখন এখান থেকে কিভাবে পালাবো? আরে কেউ তো খোলো, কেউ তো খোলো, আমি এখান থেকে পালাতে চাই। আরে এক সেকেন্ড, আমি এখানে নিচে একটা কিছু তো দেখেছি, লক পিক। এটা তুলে কি আমি এখান থেকে পালাতে পারবো? চলো তো আমি এটা খুলে এখান থেকে দেখি পালাতে পারি কি না পারি। জলদি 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 করতে হবে। আমি শুনেছি গ্র্যানির এই বাড়িতে নাকি একটা রেলগাড়ি আছে, ওই রেলগাড়িটা নিয়ে না আমি এখান থেকে পালানোর চেষ্টা করবো। আর এটা কি এত বড় একটা ফুটো রয়েছে এখান দিয়ে, আমি কি নিচের দিকে যাব? না না, আগে এক কাজ করি, নিচের দিকে না গিয়ে না আমি উপরের দিকে যাওয়ার চেষ্টা করি। আর এটা কি? আরে এটা কার কঙ্কাল? আমার মতো মনে হচ্ছে এখানে কাউকে না এরকম ভাবে বন্দি করে রেখেছিল যে এখানে একদম টপকে গেছে। আর দেখো ওর একদম কঙ্কাল হয়ে গেছে। এখন আমি চাই না আমার এখানে এরকম ভাবে কঙ্কাল পড়ে থাকুক, আমাকে এখান থেকে যেমন তেমন ভাবে পালাতে হবে। জলদি জলদি এই দরজাটা খুলি আমি। আরে এটাও মনে হচ্ছে লক পিক দিয়ে আমার খুলতে হবে। চলো চলো চলো, জলদি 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 জলদি, এটাকে আমি লক পিক দিয়ে খুলবো। জলদি জলদি, ওকে লক পিক দিয়ে তো আমি খুলে দিয়েছি। আমার ভয় লাগছে এখানে। আরে এটা কি দেখছি, এ তো গ্র্যান্ডপা এখান থেকে ঘোরাঘুরি করছে গাইস। কি করবো আমি, কি সামনে যাব? না না, সামনে গেলে ঠিক হবে না। চলো চলো এটা খুলে দেখি এর ভিতরে। আরে এর ভিতরে তো কিছু নেই। এখান থেকে বাইরের দিকে গিয়ে দেখি বাইরে একটা গাড়ি রয়েছে, এই গাড়ি নিয়ে কি আমি আমার বাড়িতে যেতে পারবো? চলো চলো। আরে গাড়ির তো অবস্থা খারাপ, আমি না গাড়ির এটা খুলে দেখি তো। চলো। আর এটা কি, এর ভিতরে একটা ট্রেন কি আছে? আরে আরে কে এটা, এটা কে, এটা কে? এটা তো স্লেন্ডারিনা। আরে স্লেন্ডারিনা আমাকে মেরে দিল মনে হচ্ছে গাইজ। এটা কি হলো আমার সাথে? আমার একটা দিন এখানে নষ্ট হয়ে গেল। আমি তো বুঝতেই পারিনি এই স্লেন্ডারিনা এরকম ভাবে চলে এসে আমার গেম বাজিয়ে দেবে। আমার একদিন নষ্ট হয়ে গেল। আমার কাছে আর কদিন সময় আছে? আর চার দিন মতো মনে হয় সময় আছে আমার এখানে। গাইজ তোমরা যদি চাও আমি এখান থেকে একদম ঠিকঠাক আমার বাড়িতে পৌঁছাতে পারি, জলদি জলদি না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটাতে কিন্তু অবশ্যই দু হাজারটা লাইকও করে দেবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা কিন্তু অল করে প্রেস করে দেবে। আর নিচে কমেন্ট করে লেখো Shinchan তুমি চিন্তা করো না, তুমি পারবে, তাহলে আমি পারবো। এখন চলো গাইজ জলদি জলদি না আমাকে এখানে কোনো না কোনো একটা ওয়েপন খুঁজে বের করতে হবে, যে ওয়েপন দিয়ে না আমি এদের মারবো। আর এদের মারার পরে এদের বুলি বন্ধ হয়ে যাবে। তাছাড়া এখানে আমি আর কোনো তো রাস্তা দেখতে পাচ্ছি না।
আমি জানি না আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমার পিছনে মনে হচ্ছে আরেক গ্র্যানি আসছে। এর ভিতরে কি আছে? এটা কি? এটা তো ওয়েপন কি? আরে এটা একটা ওয়েপন কি পেয়েছি আমি, কিন্তু এই ওয়েপন কি নিয়ে আমি কি করবো, কোথায় যাবো আমি কিচ্ছু জানি না। আমি তো একটা বাচ্চা মানুষ, এখানে কোথাও যাওয়ার রাস্তাও তো আমি পাচ্ছি না। এক কাজ করি, আমি না এখানে লুকিয়ে থাকি এরকম ভাবে, যদি গ্র্যানি আমাকে দেখতে না পায় তাহলে তো ভালোই হবে, আমি এখান থেকে বেঁচে বুচে যেতে পারবো। গ্র্যানি এখানে আসেনি তো? মনে তো হচ্ছে গ্র্যানি এখানে আসেনি। আমাকে না এখন ওয়েপন খুঁজে বের করতে হবে যেমন তেমন ভাবে। ওয়েপনটা কোথায় আছে গাইস, তোমরা যদি জানো আমাকে প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আমি তো এই গ্র্যানির বাড়িতে আজকে প্রথম এসেছি, আমি সত্যি জানি না, আমি সত্যি জানি না ওয়েপন কোথায় আছে। আরে কেউ আমাকে বলো ওয়েপন কোথায় আছে। এই ঘরের ভিতরে। আরে এটা তো বাইরে যাওয়ার রাস্তা, এখানে আরেকটা রুম রয়েছে, এই রুমের ভিতরে। আরে এটা তো গ্র্যানির টিভি দেখার রুম মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এখন না সিঁড়ি বেয়ে বেয়ে আমাকে ওপরের দিকে উঠতে হবে। চলো চলো চলো, এখানে আমি সামনে আরো একটা রুম দেখতে পাচ্ছি, এখানে অনেক বুলেট শেল তো দেখতে পাচ্ছি, কিন্তু আমি তো গান দেখতে পাচ্ছি না কোথাও। গান তো গ্র্যান্ডপার হাতে। এক সেকেন্ড, এটা কি? আরে খুলে যা খুলে যা খুলে যা খুলে যা। এর ভিতরে একটা গুলতি রয়েছে, এই গুলতি দিয়ে আমি কি করে মারবো? গুলতির জন্য তো আমার কিছু না কিছু একটা তো লাগবে। কি করি? আরে আমি যখন ওই গাড়িটার কাছে গেছিলাম না, আরে গ্র্যান্ডপা তো এখানে আসছে, গ্র্যান্ডপার পিছনে গ্র্যানিও রয়েছে। এরা আমাকে দেখে না নেয়, আমাকে যেন দেখে না নেয়। আরে আমি একটা জিনিস দেখেছিলাম গাইস, যখন আমি ওই গাড়িটার কাছে গেছিলাম না, ওইখানে না বাইরে অনেকগুলো পাথর দেখেছিলাম। আমি কি তাহলে ওই পাথরগুলো নিয়ে এদের উপর অ্যাটাক করতে পারবো? চলো তো গিয়ে দেখি। গ্র্যান্ডপা তো ওইদিকে চলে গেল। চলো চলো, এই স্লেন্ডারিনাও আবার এসে, আরে স্লেন্ডারিনা স্লেন্ডারিনা, এরকম ভাবে ভয় দেখাস তা, আমি বাচ্চা মানুষ, আমি ভয় পাই কিন্তু। চলো চলো চলো, এই গুলতি দিয়ে না আমি ওদের মারবো। স্লেন্ডারিনা যেন এখানে না আসে। এই স্লেন্ডারিনার আত্মাকে আমার শান্ত করতে হবে। আমি শুনেছি এখানে স্লেন্ডারিনাকে একটা ডল দিলে স্লেন্ডারিনার আত্মা শান্ত হয়ে যাবে। তাছাড়া এরা আমাকে না এরকম ভাবে ডিস্টার্বই করতে থাকবে। চলো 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 চলো, জলদি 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 জলদি। ওই তো গ্র্যান্ডপা যাচ্ছে, গ্র্যান্ডপার পিছনে গিয়ে আমি মারবো। তার আগে গ্র্যানিকে একটা মারবো। গ্র্যান্ডপা এবার তোমার বাড়ি। আমি এখান থেকে জলদি জলদি গুলতির এখানে এগুলো তুলে নিই। গ্র্যান্ডপার কাছ থেকে না আমি গানটাও তুলবো, তার আগে আমার গুলতিটাকে এখানে রাখবো আমি। আরে জলদি জলদি গুলতিটাকে এখানে রাখি। আরে গ্র্যান্ডপা তোমার গানটা আমি নিয়ে নিলাম, প্লিজ রাগ করবে না তুমি। আমি কি এদের কাউকে আর গুলি মারবো? চলো চলো ভাই, দরকার নেই এদের কাউকে গুলি মেরে বুলি বন্ধ করার। এখন আমি আমার কাজ বাজ শুরু করি। চলো চলো চলো, এখান থেকে বুলেট শেলগুলো তুলে নিই, দেখি এর ভিতরে কি আছে। আরে এর ভিতরে একটা কোকোনাট আছে, কোকোনাটটাকে নিয়ে মনে হচ্ছে আমার এখানে দিতে হবে। জলদি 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 জলদি, এর ভিতরে দিয়ে যদি আমি এটাকে এরকম ভাবে ভেঙে দিই, এর ভিতরে আরে একটা কয়েন পেয়েছি। এই কয়েনটা কোথায় দেবো আমি এখন? এই কয়েন নেবো না এই গানটা নেবো আমি বুঝতে পারছি না। চলো এক কাজ করি, এই কয়েনটা নিয়ে দেখি কোথায় দিতে হয়। আমার মনে হয় কি এই কয়েনটা আমি যতদূর শুনেছিলাম একটা জায়গা আছে, সেখানে দিলে হয়তো আমরা ট্রেনের টিকিট পাবো। আর ট্রেনটা কোথায়? উপরের দিকে তো নিশ্চয়ই ট্রেন থাকবে না। আমি তখন ভেবেছিলাম এখানে একটা ফুটো ছিল না, আমি তোমাদের বললাম যে ওইখান দিয়ে যাবো, তাহলে মনে হচ্ছে এখন আমাদের না এখান দিয়ে যেতে হবে। চলো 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 এখান দিয়ে গিয়ে দেখি। আরে এটা কি আবার এখানে একটা ক্রোবার লাগবে মনে হচ্ছে। তাহলে আমি কোথায় লাগাই এখন কয়েন? চলো চলো চলো, এখানে একটা দরজা। আরে এটাও খুলছে না। আরে এই গ্লাসটা ভাঙার জন্য কিছু লাগবে। আরে তো তো ট্রেন ট্রেন পেয়ে গেছি আমি, এখন ট্রেন দিয়ে এখান থেকে চলে যাবো, কিন্তু এটা খুলছে না কেন? আরে এটাকে, আরে এটাকে এই সিলিন্ডারই আবার চলে এসেছে। আরে কে আমাকে ডিস্টার্ব করছে কেন এখানে? এক সেকেন্ড, এটা কি ফিউজ নাকি?
এটাকে আমি প্রেস করে দিই, দেখি এবার ট্রেন খোলে কি না খোলে। ট্রেন খুলে যা, আরে ট্রেন খুলে যা, আরে ট্রেন খুলে যা, ট্রেন তো খুলছে না। আরে এটা তো কে? এটা তো খুব বদমাশ গাইস, খুব বদমাশ। আমার পিছনে এরকম ভাবে আসছে কেন? আরে তুই আমার পিছনে আসিস না, আমার পিছনে কেন আসছে এরকম ভাবে? এ তো ডাক দেবে ওদের দুজনকে, পরে ওরা এসে আমার গেম বাজিয়ে দেবে। চলো চলো চলো, এখান থেকে পালাতে হবে। আর আমি তো কয়েন রাখার ঠিকঠাক জায়গাও পেলাম না। এক সেকেন্ড, এখানে একটা জায়গা তো দেখতে পাচ্ছি, এর ভিতরে কি কয়েনটা দেবো আমি? চলো চলো চলো। আরে এই তো আমি এখানে একটা টিকিট পেয়ে গেছি, এটাই মনে হচ্ছে আমার ট্রেনে যাওয়ার টিকিট। কিন্তু ট্রেনটা তো চললোই না, ট্রেনের ভিতরে তো আমরা ঢুক, আরে এক সেকেন্ড, আমরা না নিচে একটা ট্রেন কি দেখতে পেয়েছিলাম, আমার মনে হচ্ছে ওই কিটা আনতে হবে আমাদের, তারপরে আমরা এখান থেকে পালাতে পারবো। কিন্তু ওই গ্র্যানি তো এখানে আসছে, আমি এখানে লুকিয়ে থাকবো। আরে ওই গানটা নিয়ে আসলে ভালো হতো। গ্র্যানি এখানে এসে না গাইজ হাসছে, আমার অনেক বেশি ভয় লাগছে। গ্র্যানি কি গেছে এখান থেকে? গ্র্যানি কি গেছে আমি জানি না, গ্র্যানি গেছে কি না গেছে। আমি তো এখানে একটা ট্র্যাপ বিছানোর শব্দ পেয়েছি গ্র্যানির। কোথায় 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 কোথায়? চলো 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 চলো, আমাকে জলদি জলদি না গানের ওইখানে পৌঁছাতে হবে তাড়াতাড়ি। এই দেখো গ্র্যানি এখানে একটা না ধোয়ার ভিতরে ট্র্যাপ রেখে গেছে, আমার এই ট্র্যাপটা যেন পায়ে না আটকায়। আরে ট্র্যাপটা আমার পায়ে আটকে গেছে, এখন কি করবো? জলদি জলদি এটাকে ছাড়াতে হবে, জলদি জলদি। ছাড়িয়ে তো দিয়েছি। আরে গ্র্যানি আবার ডান্ডা আনছে আমাকে ঠান্ডা করার জন্য, পালাও জলদি জলদি পালাও। গাইজ আমি আবার বেরিয়ে পড়েছি, এই গ্র্যানি আবার চলে গেছে, কিন্তু এখানে আরও একটা ট্র্যাপ বিছিয়ে রেখে গেছে। আবার যদি ওই জায়গাটাই ট্র্যাপ বেছায় তাহলে আমি কি করবো? হ্যাঁ তাহলে আমি কি করবো? আমার মতো বাচ্চাকে এরকমভাবে পরেশান করছে, আমার যেমন তেমন ভাবে না ওই গানটা নিতেই হবে এখানে। চলো, আরে ট্র্যাপটা তো এখানে বিছিয়েছে, এক কাজ করে বুলেট শেল, আরে বুলেট শেল এরকমভাবে তুলতে পারবো না, আমাকে গানটা নিতে হবে। একবার গানটা পাই তারপরে তোদের প্রাণ নিয়ে নেবো আমি। আরে গ্র্যানি তো এখানেই রয়েছে, আর গানটা কোথায় গেল ভাই? আরে আমার গান কোথায়? আরে গ্র্যানি আবার আসছে, এক কাজ করি আমার গুলতিটা নিয়ে আসি, গুলতি নিয়ে নি। আমার মনে হচ্ছে কি ওই গ্র্যান্ডপা না গানটা নিয়ে নিয়েছে হয়তো। চলো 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 জলদি জলদি ভাগো। ওই যে আমার গুলতি দেখতে পেয়ে গেছি আমি, আমার গুলতিটা ওইখানে রয়েছে, গুলতিটা নিতে হবে আমাকে। তাই তাই দেখো গ্র্যানি এখানে ট্র্যাপ বিছিয়ে যাচ্ছে না। আরে গ্র্যানি কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ এনে গুলতির খা গুলি। আরে স্লেন্ডারিনা আবার চলে এসছে দেখি, হুটহাট করে স্লেন্ডারিনা চলে আসছে খালি। আমাকে না এখানে থাকা যাবে না, আমাকে গ্র্যানি সাইড দে রে তুই, সাইড দে দেখি এখানে আর কোথাও কিছু আছে নাকি। এর ভিতরে এর ভিতরে আরে এর ভিতরে এর ভিতরে এর ভিতরেও কিছু নেই। আমাকে এখন না উপরের রুমের দিকে যেতে হবে, এখানে মনে হচ্ছে আর কোথাও কিছু নেই কাজের জিনিসপত্র। চলো আমরা ফটাফট ওপরের দিকে যাই, গ্র্যান্ডপা যেন আবার দুম করে চলে না আসে। তার আগে একটু দেখি এই ড্রয়ারের ভিতরে কোথাও কিছু আছে। না না এই ড্রয়ারের ভিতরেও কিছু নেই, এই পাশের ড্রয়ারটা তো আমি আগেই দেখে নিয়েছিলাম। আরে গ্র্যান্ডপা এদিকে আসছো, আসো আসো গ্র্যান্ডপা, এই নাও, কেমন লাগলো বলো, ভালো লাগলো তোমার এটা? আমি না চলো এবার ফটাফট উপরের দিকে যাই, উপরের দিকে উপরের দিকে উপরের দিকে। আরে এখানে আরেকটা সিঁড়ি রয়েছে দেখি, এই যে সিঁড়ি দিয়ে, আরে এক সেকেন্ড, এটা কি জিনিস? এটা তো কাজ করছে না, কোনো একটা গেট মনে হচ্ছে, কিন্তু এটা তো কাজ করলো না এই গেটটা। তাহলে কি? আরে এ স্লেন্ডারিনা, এ স্লেন্ডারিনা, এ যা যা যা, তুই আমার সামনে আসবি না মোটেও। আরে কিন্তু এক সেকেন্ড, এখানে উপরে একটা কি দেখতে পেয়েছি আমি, এখন এটাকে আমি কেমন ভাবে নামাই? হ্যাঁ এক কাজ করি, এটাকে যদি আমি এখানে ফেলে গ্র্যান্ডপার গানটা নিয়ে আসি তাহলে কেমন হবে? গ্র্যান্ডপার গানও নিয়ে নিয়েছি, গানের থেকে আমি গুলিও তো আছে আমার কাছে দুটোই। জলদি জলদি গিয়ে এটাকে যদি গুলি মারি তাহলে এই তো, আরে এই তো নিচে তো পড়লো, কিন্তু কোথায় পড়লো সেটাই তো বুঝতে পারলাম না। যাই হোক যাই হোক কোনো ব্যাপার না, এখানে আরো না দুটো গুলি রয়েছে, এই দুটো গুলি আর একটা নেবো। আর এটার ভিতরে, আরে এটার ভিতরে একটা শেড কি রয়েছে। এক কাজ করি, এই গানটাকে না আমি এখানে লুকিয়ে দিই, এখানে থাক। এই শেড কিটা কোথায় লাগবে? আমি তো বাইরে একটা না রুম দেখেছিলাম আমাদের। আরে গ্র্যানি চলে এসছে, গ্র্যানি চলে এসছে এখানে, ভাগো জলদি জলদি ভাগো।
আরে স্লেন্ডারিনা চলে এসছে আবার। এরা কে কখন হুটহাট করে চলে আসছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমাকে না বাইরে একটা রুম দেখেছিলাম, আমাকে মনে হচ্ছে এখন ওইখানে যেতে হবে। চলো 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 ওইখানে যাই। আমার মনে হচ্ছে এটা না ওই রুমেরই চাবি হবে। চলো জলদি জলদি। আর এখান থেকে না কয়েকটা আমি এই যে গুলতির মারার গুলিও তুলে নিই। গুলি তো না, এগুলো ছোট ছোট পাথর, এগুলো তুলে নিই আমি। জলদি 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 তালাটা খুলি, দরজাটা খুলি। আরে এখানে একটা জেনারেটর আছে, কিন্তু জেনারেটরে মনে হচ্ছে কিছু লাগবে। এক সেকেন্ড, এটা একটা কাঠের টুকরো, এই কাঠের টুকরোটা, আরে এখানে আবার একটা দেশলাইও রয়েছে। দেশলাই দিয়ে মনে হচ্ছে এদের না আগুন জ্বালিয়ে দিয়ে এদের আত্মার শান্তি করতে হবে আমার। কিন্তু আমি এখন আগুনটাই বা জ্বালাবো কি দিয়ে? চলো চলো চলো, এই কাঠের টুকরোটা নিয়ে না আমি আগে উপরের দিকে তো যাই, যেখানে গ্র্যানির আমি ওই গ্র্যান্ডপাকে বেড়ে একটা গানটা রেখেছিলাম, ওই গানটার ওইখানে আমার পৌঁছাতে হবে, কারণ ওইখানে তো আমার গুলতিও ফেলেছিলাম। জলদি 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 জলদি, চলো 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 চলো, এরা যেন ধূপ করে না চলে আসে। আরে তো গানটা তো এখানে রয়েছে, এখানে থাক গানটা, ওরা টের পাইনি যে আমি উপরে চলে এসেছি। এবার আমি কোন দিকে যাবো, এদিকে যাবো নাকি এদিকে? আরে এখানে যেতে হবে মনে হচ্ছে। তো এটাকে না এখানে প্লেস করে দিয়ে আমি এর উপর দিয়ে এর উপর দিয়ে চলে যাই। এখানে আবার ফাঁকাও রয়েছে দেখি। আরে এটা কি? এটা একটা প্ল্যাঙ্ক। আরে প্ল্যাঙ্ক দিয়ে কি করবো আমি এখন? প্ল্যাঙ্ক প্ল্যাঙ্ক দিয়ে আমি প্ল্যাঙ্ক দিয়ে তো মনে হচ্ছে ওইখানে ওই যে একটা গেট ছিল ওটাকে খুলতে হবে, কিন্তু আবার তো এখন ওটা লাগবে না, না আমার একটা অন্য কিছুর দরকার হবে। এক কাজ করি। আরে স্লেন্ডারিনা আবার চলে এসছে। আমি যে গ্র্যানির গানটা রেখেছিলাম কোথায় গেল? এই তো গান, গান পেয়ে গেছি। এবার আমি না এটা নিয়ে নিচের দিকে যাবো। চলো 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 চলো। এ গ্র্যানি, এই নে তুই এখানে শুয়ে থাক দু মিনিটের জন্য। চলো চলো, আমি একটা জিনিস বুঝে গেছি গাইজ, আমাকে না এখন একদম নিচের দিকে যেতে হবে। ওইখানে একটা কাজ দেওয়া দরজা দিয়েছিল না, যেটা আমাদের ভাঙতে বলছিল, ওইখানে যাবো আমি এখন। ওইখানে গেলে নিশ্চয়ই কিছু না কিছু তো একটা পাবো। আরে গ্র্যান্ডপা, এই নে তুইও শুয়ে থাক এখানে, একদম আসবি না আমার কাজে টাঙ্গারানোর জন্য, তোরা এখানে শুয়ে থাক। আমি একদম না গাইজ চুপচাপ নিচের দিকে চলে যাবো। চলো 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 চলো, জলদি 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 জলদি। এখানে তো আবার ওদের একটা না কেমন জানি না একটা টাইপের মনস্টার না রোবট রয়েছে, ও খালি শব্দ করে শব্দ করে ওদের না আবার ডাক দিয়ে দেয়। চলো কাজ তো ভেঙে দিয়েছি, এখন না আমি চুপচাপ এর ভিতরে ঢুকে যাই, দেখি এর ভিতরে কি আছে এখানে। আরে একটা ক্রোবার, আর এটা কিসের চাবি? সেফ কি? সেফ কি কোথায় লাগবে আবার? এখন সেফ কির খবর তো জানি না। জলদি জলদি না আমি নিয়ে গিয়ে এই ক্রোবার দিয়ে যে সমস্ত জিনিসপত্র খুলতে হয় সে সমস্ত জিনিস আগে খুলে নিই। এটার ভিতর আরে এই তো স্লেন্ডারিনাকে না ঠান্ডা করার এখানে অস্ত্র রয়েছে। জলদি জলদি না এটা নিয়ে গিয়ে আমি আগে স্লেন্ডারিনার আত্মাটাকে ঠান্ডা করে দিই, না হলে ও আমাকে অনেক বেশি ডান্ডা পান্ডা মারবে। একবার তো আমি ওর জন্য টপকেও গেছিলাম। চলো চলো চলো, আমি জানি এটা নিয়ে কোথায় রাখতে হবে আমাকে। একে ওই যে আমি একটু আগে দেখে এসেছিলাম ওইখানটা যেতে হবে, কিন্তু ওইখানে যাওয়ার জন্য না গাইজ আমাদের সবার প্রথমে একদম এই বাড়ির অনেক উপরে উঠতে হবে। চলো জলদি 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 ভাগো, জলদি জলদি ভাগো। আমার গুলতিও এখানে পড়ে রয়েছে, আসার সময় আমার গুলতিটা হাতে তুলে নেবো যাতে করে ওরা আমার না কোনো বালও বাঁকা না করতে পারে। আরে তো এই তো এই তো আমি চলে তো এসেছি এখানে, কিন্তু এক সেকেন্ড, এটা আবার কি জিনিস এত উঁচুতে? কে তুই? এই তুই সাইড। আরে এ তো আমাকে ঠোকর মারছে দেখি, এরকম ভাবে মনে হচ্ছে এর কাছ থেকে না এটা নিতে পারবো না আমি, এখানে কিছু তো একটা আছে। এই জানা এখান থেকে। আরে এ আমাকে আবার ঠোকর মারলো, এরকম ভাবে এর কাছ থেকে নিতে পারবো না। অন্য একটা, আরে এক সেকেন্ড, এখানে এটা কি? এটা মনে হচ্ছে কোনো কাঠের টুকরো। আরে এক সেকেন্ড, এ তো মনে হচ্ছে এই বাড়ির না চিমনির উপরে বসে রয়েছে নাকি। যাই হোক, যদি আমি এখান থেকে আগুন ধরিয়ে দিই তাহলে ধোঁয়ার চোটে মনে হচ্ছে এখান থেকে চলে যাবে। তাই করতে হবে আমাকে, কিন্তু তার আগে তো আমাকে স্লেন্ডারিনার আত্মাটাকে না শান্ত করতে হবে।
এই তো আমি স্লেন্ডারিনার রুমে চলে এসেছি। এখানে আমাকে সবার প্রথমে এই ডলটা দিতে হবে। কোথায় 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 ডলটা দিই? আরে স্লেন্ডারিনা, এখানে স্লেন্ডারিনার আমি ডলটা দিয়ে দেবো। জলদি জলদি। আরে এটাকে আমি সাইডে কেন ফেললাম? আমাকে ফেলতে হবে আর এটাকে মাঝখানে। এবার তো থাম। এই তো এই তো, এই স্লেন্ডারিনা চুপচাপ হয়ে যা, আমাকে ডিস্টার্ব করবি না মোটেও। স্লেন্ডারিনা এখানে কিছু তো আমাকে একটা দেবে। কি দিবি দে, জলদি জলদি দে আমাকে, দে কি দিবি দে, আমি এখান থেকে পালাবো। স্লেন্ডারিনা তো গায়েব হয়ে গেল। আর এ আমাকে এখানে দিল একটা পেডলক কি। আরে পেডলক কি কোথায় লাগবে? কিন্তু তার আগে আমি এটাকে যে এখানে ফেললাম না, এটাকেও তো আমার নিচের দিকে ফেলতে হবে না। এক কাজ করি, এটাকে আমি এখান থেকে নিচের দিকে ফেলি। ওই দেখো গ্র্যানি আবার ওইখানে রয়েছে। আর এখানেও একটা ক্রোবার লাগবে আমার। আবার এক কাজ করি, পেডলক কিটাকে নিয়ে আমি এখানে, ওই দেখো গ্র্যানি আমাকে দেখছে। আরে গ্র্যানি কি দেখছিস? যা যা এখান থেকে যা, আমি এখান থেকে মোটেও নড়বো না। গাইজ গ্র্যানি তো এখান থেকে চলে গেছে, আমিও এখান থেকে নেমে পড়েছি। এখন আমি এখান থেকে না জলদি জলদি যাবো হচ্ছে ওই পেডলক কিটা যেখানে লাগাতে হয় সেই জায়গাটায়। চলো চলো চলো। আরে গ্র্যানি তো এদিকে আবার আসছে। চলো আমি উপরের দিকে যাবো। উপরে আমার গুলতি ছিল না, গুলতি নিয়ে গিয়ে গ্র্যানিকে মারবো। এটাকে এখানে রাখি, এই গুলতিটাকে তুলি। এ গ্র্যানি আয়, এই নে গ্র্যানি খা এটা। আর এখানে শুয়ে থাক চুপচাপ। এখন আমি পেডলকিটাকে নেবো। আর আমার মনে হচ্ছে কি এই পেডলকিটা না এখানে লাগাতে হবে। খুলে যা খুলে যা খুলে যা। আরে কিন্তু এক সেকেন্ড, এটা কি? আমার মনে হচ্ছে এটা খোলেনি, এখানে কিছু একটা লাগবে আমাদের, মিসিং আছে। আরে আমার তো মনে হচ্ছে সেই যে একটা বোতল ছিল না, ওই বোতলটাই লাগাতে হবে। কিন্তু আমি যখন এখানে নিচে আসলাম না, এক কাজ করে এই ক্রোবারটা নিয়ে যাই আমি উপরে। স্লেন্ডারিনার রুমেও তো ক্রোবারটা লাগবে না। গাইস ক্রোবার নিয়ে তো আমি একদম আমার বাড়ির ছাদের উপরে উঠে গেছি। কোথায় গেল স্লেন্ডারিনার রুম? এই যে এখানে আবার নিচে নেমে গেছি আমি। জলদি জলদি না এটাকে খুলে দিই। আরে এর ভিতরে তো একটা ইলেকট্রনিক সুইচ রয়েছে। আমার মনে হচ্ছে কি এই ফিউজটা না আমাদের ওই ট্রেনের ওইখানে কাজে লাগবে। ঠিক আছে কোনো ব্যাপার না, এখান থেকে নামি। এবার না আমি কি করবো, এবার চলো গ্র্যানিদের না কতক্ষণ মেরে ঠান্ডা করে দিয়ে আসি আমি। আরে গ্র্যানি তো এইদিকেই আসছে দেখি, আমার গেম বাজাবে এবার। জলদি জলদি খুলে যা খুলে যা খুলে যা খুলে যা খুলে যা খুলে যা খুলে যা, মারিস না গ্র্যানি, মারিস না মারিস না মারিস না। আরে গ্র্যানি আবার এদিকে, কোন দিকে যাবো আমি? গ্র্যানি ওইদিকে এইদিকে দুদিকে। আরে গ্র্যান্ডপা এইদিকে, আরে গ্র্যান্ডপা এইদিকে, আরে গ্র্যানি এইদিকে। আরে এরা দুজনে মারবে আমাকে। আরে বাচ্চা পেয়ে মারিস না। আরে গুলি মারলো আরেকজন, ডান্ডা মেরে আমার গুলি বন্ধ করে দিল। যাই হোক গাইজ আমি আবার উঠে পড়েছি। চারিদিকে তো খুন খুন হয়ে গেছে। এই দেখো এই দেখো, এখন কি করি আমি, আমার অনেক বেশি ভয়ও লাগছে। চলো চলো কোনো ব্যাপার না, আমাকে যেমন তেমন হবে না আমার গুলতিটার বন্দোবস্ত তো করতেই হবে, যাতে করে আমি এদের গেম বাজাতে পারি, না হলে আর কোনো কিছু হবে না। সবার প্রথমে আগে আমি বাইরের দিকে যাবো, এদেরকে আমি ঠান্ডা করবো। বাইরে তো এবার স্লেন্ডারিনারও ভয় টয় নেই, স্লেন্ডারিনা এখানে আর নেই না। আমি এখান থেকে আগে গুলতির অস্ত্রপাতি উঠাবো এরকমভাবে ওরকমভাবে। গাইজ এই গ্র্যান্ডপা না আমাকে অনেক তাড়া করছে, আমাকে মারার জন্য গুলি ফুলি চালাচ্ছে, আমার অনেক বেশি ভয় লাগছে। আগে না জলদি জলদি আমি এটাকে তুলি, এবার ওরা এদিকে আসবে না, তারপরে আমি এটা দিয়ে ওদের মেরে দেবো। এখান দিয়ে তো উঠবে, আয় আয় গ্র্যান্ডপা আয় আয়, এখান দিয়ে আসবি না, আয় আয়, ওঠ উপরের দিকে ওঠ। এ কি দেখছিস আমি, এই যে দাঁড়া আমি আসছি নিচে। কোথায় গেল কোথায় গেল, এই যে এই নে গ্র্যান্ডপা, কেমন লাগলো, মজা লাগেছে? দিয়ে দে তোর গানটা দে। এ গ্র্যানি আয় রে, কোথায় গেলি রে, আয় আয় আয়, তোকেও মারবো আমি, কোথায় আয়। ছাড়ো গ্র্যানিকে ছাড়ো, আমি আমার নেক্সট কাজের দিকে যাই। আরে এখানে তো আরেকটা এরকম ডিব্বা রয়েছে, চলো এটাকেও না আমি এখানে ফেলে দিই, কিন্তু এটা তো পড়লো না। আরে এখানে আবার গুলিও শেষ। এক কাজ করি, আমার যে গুলতিটা ছিল এখানে গুলতিটা নিয়ে আসি, আর গানটাকে না এখানে রাখবো। আর এদিকে আবার গ্র্যানি আসছে দেখি আমার গেম বাজানোর জন্য, ভাগো।
আরে গ্র্যানি তো এদিকে যাচ্ছে, যা যা গ্র্যানি তুই ওইদিকে যা, ও টের পাইনি মনে হচ্ছে। আরে এ যদি এদিকে আসে আমি এখান থেকে লাফ দিয়ে দেবো। এ তো দিকে এদিকে আসছে, কি আসতে পারবে? কি আদৌ আসতে পারবে? মনে তো হচ্ছে পারবে না। এক কাজ করি, ও এখানে আসতে থাকুক, আমি না ততক্ষণে এইগুলো নিয়ে কাজ বাজ স্টার্ট করে দিই। আমি জানি এইগুলো নিয়ে কি করতে হবে আমাকে। চলো চলো, সবার প্রথমে তো এটা নিয়ে গিয়ে না আমাকে এই রুমের ভেতরের থেকে জল ভরতে হবে, আর নিয়ে গিয়ে তারপরে এই যে এই পেডলকটির এইখানে বসিয়ে দিতে হবে। আরে এটা কেন বসছে না এখানে? এবার তো ঘুরে যা ভাই, ঘুরে যা ঘুরে যা ঘুরে যা। আরে ঘোর না, আমার তো মনে হচ্ছে এখানে আরো একটা এরকম বসাতে হবে, তারপরে গিয়ে কাজ হবে। আরেকটা তো আমরা উপরের থেকে ফেলেছিলাম না, চলো এবার ওটা নিয়ে আসি। কিন্তু এটা কি গ্র্যানি চলে এসেছে? ভাগো গাইজ, এই দেখো গ্র্যানি আর গ্র্যান্ডপা না এরা দুজনই বাইরের দিকে যাচ্ছে। এটাই সুযোগ আমার উপরের দিকে যাওয়ার জন্য। চলো জলদি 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 জলদি। আরে এটা কি ট্র্যাপ বিছিয়ে রেখে গেছে এখানে দেখি। জলদি জলদি এটাকে খোলো, জলদি জলদি এটাকে খোলো। ওকে খুলে দিয়েছি। আর আমার গুলতি, এই যে গুলতিটা আমার হাতে থাক, তাহলে আমি এদের না বাল বাঁকা করতে পারবো, না হলে কিচ্ছু হবে না এখানে। আর গানটা তো উপরে ছিল, জানি না উপরে আছে কি না। আর এখানে না গাইস আরেকটা জিনিস রয়েছে, সেফ কি আমি এখানে রেখে দিয়ে গেছিলাম নিচের থেকে এনে। জলদি জলদি না গিয়ে দেখি এটা কোন রুমে লাগে। আরে গ্র্যানি তো এখানে আসছে, দাঁড়া গ্র্যানি তোর গেম বাজাবো আমি। আমার গুলতিটা কোথায়? আমার গুলতিটা তুলে নি। আয় আয় তুই আয়, এই নে, কেমন লাগলো? ভালো লাগলো? এখানে এরকম শুয়ে থাক, আর নড়বি না মোটেও। যা গ্র্যান্ডপাকেও ডাক দে। চলো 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 চলো। এই সেফ কিটা না গাইজ এখানে লাগবে, এটা খুলে যা। আরে এর ভিতরে একটা ফিউজ আছে, এটা কোথায় লাগাবো আমি? আমি তো বুঝতে পারছি না। এক কাজ করি গাইজ, ফিউজটা না আমি এখানে ঢিল মেরে ফেলি। আগে না উপরে গিয়ে ওই কাঠটার বন্দোবস্ত করি, দেখি কাঠটা নিতে পারি কি না পারি। উপরে তো আমি চলে এসেছি, আর কাঠটা রয়েছে ওই যে। চলো চলো কাঠও আমি তুলে নিয়ে এসে এবার কাঠ নিয়ে আমাদের একদম নিচের ওইখানে নেমে পড়তে হবে। এখন গাইজ কাঠ নিয়ে তো আমি না যেখানটা কাঠটা রাখতে হবে সেখানে রেখে দিয়েছি। এবার আমাদের দেশলাই কাঠিটা আনতে হবে। আরে কাজ করে এই ফিউজটাও না আমি, আরে গান তো পেয়ে গেছি, এই যে একটা গান তো এখানে পড়ে রয়েছে, কিন্তু গানে আবার গুলি, আরে গুলি এই যে রয়েছে, গুলি পেয়ে গেছি। আয় গ্র্যানি আয়, তোকে একটু মারি। এই দেখো গ্র্যান্ডপা আসছে, এই নে গ্র্যান্ডপা, আর গ্র্যানি এই নে গ্র্যানি। এখানে এরকম ভাবে শুয়ে থাক। আরে আমি এই গানটাকে না একটু আলাদা জায়গায় রেখে যাবো, একদম এখানেই রাখবো আমি এই গানটাকে, যাতে এরা টের না পায়। এবার এখান থেকে এটা তুলি, তুলে আগে ফিউজটা লাগাবো, তারপরে আমি এখানে এসে না জলের বোতলটাও নিয়ে যাবো। গাইজ আমি নিচে চলে এসেছি, আর এখানে এই দেখো গ্র্যানির এই যে চালানা কি বলবো এ রয়েছে, আর খালি এটা ডাক দেয় ওদের। আরে তো এই তো আমি এখান থেকে ফিউজ অন করে দিয়েছি। আরে তো ট্রেনের দরজা খুলে গেছে, ট্রেনের দরজা খুলে গেছে। এবার আমি মনে হচ্ছে পালাতে পারবো। চলো চলো চলো। আরে ট্রেন কি লাগবে, আর একটা অ্যাক্সেলেটার লাগবে, তাহলে তো হয়ে যাবে। আমার মনে হচ্ছে তাহলে হয়ে যাবে নিশ্চয়ই। তাহলে ট্রেন কি আর অ্যাক্সেলেটার নিয়ে আসি। ট্রেন কিটা তো আমি জানি কোথায় আছে, কিন্তু অ্যাক্সেলেটার আমি এখনো পাইনি। কি করি অ্যাক্সেলেটারের জন্য আমি? চলো চলো চলো, অ্যাক্সেলেটার কোথায় পাই আমি? এখান থেকে বাইরে যাওয়ার রাস্তাটা কোথায়? আগে ট্রেন কিটা নিয়ে আসি আমি জলদি জলদি গিয়ে। কোথায় আছে ট্রেন কি? এই গাড়ির পেছনে রয়েছে ট্রেন কিটা। এই যে ট্রেন কি পেয়ে গেছি। এখান থেকে আরেকটা এগুলো তুলে নিয়ে আমি এক কাজ করি গাইস, ট্রেন কিটা না এখানে রাখি। আর এবার না আমি ওই জলের বোতলটা খুঁজে নিয়ে আসি, দেখি ওইটা খুঁজে নিয়ে আসার পরে না দেওয়ার পর ওইখানে অ্যাক্সেলেটার আদৌ পাই কি না পাই। যদি পেয়ে যাই তাহলে আমরা একবারে এখান থেকে পালাতে পারবো, খুব ভালো হবে। চলো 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 চলো, গুলতিটা হাতে তুলে নিই, যে কোনো সময় ওরা চলে এসে আমার উপর অ্যাটাকও করতে পারে আবার। আরে এই তো এইখানে সেই জলের বোতলটা রয়েছে, এটাকে এবার ফেলে দিই। আমি ভেবেছিলাম হয়তো আগের বার এটা পড়ে গেছিল, কিন্তু না, এটা তো এবার পড়লো। গাইস এই দেখো গ্র্যান্ডপা আমাকে খোঁজার জন্য উপরের দিকে যাচ্ছে। এ গ্র্যান্ডপা এখানে, আরে গ্র্যান্ডপাকে গুলি মারলাম, গ্র্যান্ডপার গুলি বন্ধ হলো না। আমাকে না গ্র্যান্ডপাকে আবার গুলি বন্ধ করতে হবে। কি করলাম আমি এটা? এই নে, এবার এখানে শুয়ে থাক। এবার গানটা আমি তুলি। আর কোথাও কোনো আমি গুলিও পাচ্ছি না দেখি।
কিন্তু এখানে গ্র্যানি আবার পিছনে দাঁড়িয়ে রয়েছে। গ্র্যানি এদিকে আয়। আরে এখান থেকে তো পালানোর কোনো রাস্তাও নেই, এর ভিতরে লুকিয়ে পড়ি আমি। চলো চলো চলো। আরে গাইস তোমরা যদি এখনো লাইক না করে থাকো অবশ্যই কিন্তু লাইকটা করে দিও। দু হাজারটা লাইক একদিনের ভিতরে করতে হবে কিন্তু, তাহলে তোমরা যে গেমটা বলবে আমি খুব তাড়াতাড়ি দুদিনের ভিতরে আপলোড করে দেবো। আমি তাহলে অনেক বেশি মোটিভেট হয়ে যাবো গাইস, তোমরা একদিনের ভিতরে দু হাজারটা লাইক করে দিলে। আর সমস্ত গ্র্যানি গ্র্যান্ডপা কি জিনিস হয়, এদের তো আমি একটা একটা গুলি মারবো আর এদের গুলি বন্ধ করতে থাকবো এরকম ভাবে। চলো চলো চলো। আরে গাইস যে বোতলটাকে আমি খুঁজছিলাম না, ওটা তো উপরের থেকে মারার পরে না এইখানে পড়েছিল, আর আমি পুরো ঘরে খুঁজে বেরিয়েছি এটাকে, তাহলে কি করে পাবো বলো? জলদি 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 জলদি। এই তো আমরা চলে এসেছি, এবার এটা নিয়ে গিয়ে এখানে রাখতে হবে। আরে এই তো হয়ে গেছে হয়ে গেছে, ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, জলদি জলদি। এটা ঘুরতে থাকুক ততক্ষণে আমি গিয়ে ট্রেন কিটা নিয়ে আসি। চলো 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 চলো। কোথায় গেল আমার ট্রেন কি, কোথায় গেল? আরে এখানে তো রেখেছিলাম, এই তো ট্রেন কি এই যে রয়েছে। চলো এবার নিয়ে নিয়ে জলদি জলদি পালাই এখান থেকে। চলো এখানে পেয়েছে কি? আরে এখানে মনে হচ্ছে কি অ্যাক্সেলেটর কি রয়েছে। এই তো এই তো এই তো, আমি আগে জলদি না এটা ট্রেনে লাগিয়ে দিয়ে আসি, তারপরে এসে অ্যাক্সেলেটর কিটা নিয়ে যাবো এখান থেকে। চলো জলদি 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 জলদি। এই তো এই তো এখানে আমি জলদি কোথায় লাগাবো? এটাই না এটাই, আরে এটাই মনে হচ্ছে। এবার আমাদের অ্যাক্সেলেটর কি লাগবে? আরে কোনো শব্দ করছে না কেন? হ্যাঁ মনে হচ্ছে এখানে ফিউজ লাগানোর পরে না এর শব্দ করা বন্ধ হয়ে গেছে। ভালো হয়েছে ভালো হয়েছে। এখন আমাদের অ্যাক্সেলেটর কি লাগবে? চলো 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 জলদি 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 জলদি। আরে অ্যাক্সেলেটর কি তুলি। আরে এবার এটা লাগিয়ে ট্রেন নিয়ে আমাদের জলদি জলদি এখান থেকে পালাতে হবে। চলো ভাই জলদি জলদি, আর এখানে সময় নেই, সময় নষ্ট করা যাবে না মোটেও, আমার কাছে আর চান্সও নেই। এবার অ্যাক্সেলেটর কি এখানে লাগাই, আর এবার ট্রেনটাকে আমি চালু করে দিই। আরে চলছে না কেন? আরে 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 এটা কি দেখাচ্ছে? দরজা বন্ধ করতে বলছে। ঠিক আছে আমি দরজা বন্ধ করে দিলাম। এবার তো চল। আরে চল চল। আরে কি বলছে, আরো দরজা আছে সেগুলো বন্ধ করতে হবে তারপরে চলবে। চলো এটাও বন্ধ করে দিলাম। এবার যেন ওরা না চলে আসে এখানে, অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি। আরে এই তো গাইস, এই তো এই তো এই তো তোমরা আমার পাশে ছিলে বলে এই দেখো গ্র্যানি গ্র্যান্ডপা স্লেন্ডারিনার বাড়ির থেকে আমি এখন এস্কেপ করতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য। চলো এটাকে ভাঙাচোরা করে দিয়ে এখান থেকে পালিয়ে যাই। আমি শুনেছি এই গেমের ভিতরে নাকি আরও এরকম অনেক অনেক স্কেপ আছে। তোমরা যদি এই গেমের ভিতরে আরও অনেক অনেক স্কেপ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই সমস্ত স্কেপও করবো। আর আজকের এই ভিডিওটাই গাইস কিন্তু তোমরা অবশ্যই দু হাজারটা লাইকও করে দেবে। বাকি তো গাইস আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো গাইস আজকের ভিডিওটা এইটুকুই থাক, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।